পৃথিবী সুন্দর, তবে তার মাঝেই লুকিয়ে আছে ভয়ঙ্কর কিছু প্রাণী, যাদের শক্তি, বিষ আর আক্রমণাত্মক স্বভাবে মানুষকে মুহূর্তে মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। আজকের ভিডিওতে থাকছে পৃথিবীর দশটি ভয়ঙ্কর প্রাণীর তালিকা, যারা প্রকৃতির রাজা এবং ভয়ের প্রতীক। চলুন ভিডিও শুরু করা যাক। চ্যানেলে যদি নতুন থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেন, যাতে এরকম মজার ভিডিও সবার আগে দেখতে পারেন। আজকের ভিডিওর দশ নম্বর পজিশনে রয়েছে গ্রিজলি ভালুক। এই ভালুকগুলো দেখতে শান্ত মনে হলেও আসলে খুবই বিপজ্জনক। এর ওজন ছয়শো কেজিরও বেশি হতে পারে। ঘন্টায় প্রায় চল্লিশ কিলোমিটার বেগে দৌড়াতে পারে। এই ভালুকের রয়েছে বিশাল নখ, যা মানুষকে এক আঘাতে গুরুতরভাবে আহত করতে পারে। ন নম্বর পজিশনে রয়েছে anaconda. এই সাপ হয়েছে পৃথিবীর অন্য সাপের তুলনায় সাইজে অনেক বড়। anaconda মূলত দক্ষিণ আমেরিকার কিছু জলাশয়ে পাওয়া যায়। এখন পর্যন্ত পাওয়া anaconda সাপগুলোর ভিতরে সব থেকে বড় সাপটি ছিল সাতাশ ফুট লম্বা, আর এই সাপের ওজন ছিল পাঁচশো পাউন্ড। এই সাপের কোনো বিষ নেই, কিন্তু শরীর দিয়ে শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে। আট নম্বর পজিশনে রয়েছে komodo dragon. দেখতে গুই সাপের মতো হলেও এটা হয়েছে পৃথিবীর সব থেকে বিষাক্ত টিকটিকি komodo dragon. komodo ড্রাগনের বিষে থাকে বিষাক্ত ব্যাকটেরিয়া আর প্রোটিন। আর সব থেকে অবাক করা কথা হলো, এরা দশ কিলোমিটার দূরের থেকেও শিকারের গন্ধ পায়। তাই শিকার যতই লুকানোর চেষ্টা করুক না কেন, komodo dragon ঠিকই খুঁজে বার করবে। এই komodo dragon সর্বমোট দশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আজকার ভিডিওর সাত নম্বর পজিশনে রয়েছে great white shark, যা সমুদ্রের সব থেকে ভয়ঙ্কর শিকারী। এই প্রাণীটা এতই ভয়ঙ্কর শিকারী যে পানির নিচে এক ঝলকে শিকারকে টুকরো টুকরো করতে পারে। এর দাঁতের সংখ্যা তিনশোরও বেশি হয়ে থাকে। ছয় নম্বর পজিশনে রয়েছে জঙ্গলের সব থেকে ভয়ঙ্কর শিকারী টাইগার। পৃথিবীর সব থেকে মাংসশাসী প্রাণীদের ভিতরে বাঘ তৃতীয় নম্বর পজিশনে রয়েছে। বাঘেদের মোট নটা প্রজাতি রয়েছে। বাঘে এক লাফে দশ মিটার পর্যন্ত যেতে পারে। শিকার করার সময় একেবারে নীরবে এগিয়ে আসে। এর শক্তি ও গতি দুইটাই মারাত্মক। আজকের ভিডিওতে পাঁচ নম্বর পজিশনে রয়েছে ক্রোকোডাইল, যা আফ্রিকার কিছু জলাশয়ে এই প্রাণীর রাজত্ব চলে। দৈর্ঘ্য প্রায় বিশ ফুট পর্যন্ত হতে পারে। এই প্রাণী শিকারকে দাঁত দিয়ে চেপে ধরে পানির নিচে টেনে নিয়ে যায়, তারপরে টুকরো টুকরো করে খেয়ে ফেলে। আফ্রিকার প্রায় বছরে শত শত মানুষ এই প্রাণীর আক্রমণে মারা যায়। আজকের ভিডিওর চার নম্বর পজিশনে রয়েছে সিংহ। আফ্রিকার জঙ্গলের রাজা, ঘন্টায় আশি কিলোমিটার বেগে ছুটতে পারে। সিংহ বেশিরভাগ সময় দল বেঁধে থাকে, তার জন্য খুবই ভয়ঙ্কর। এক আঘাতে শিকারকে মাটিতে ফেলে দিতে সক্ষম। আজকের ভিডিওর তিন নম্বর পজিশনে রয়েছে hippopotamus. এই প্রাণীটা দেখতে শান্ত মনে হলেও অত্যন্ত হিংস্র, যা আফ্রিকার মানুষের মৃত্যুর অন্যতম কারণ। জলে বা স্থলে দুই স্থানেই দ্রুত আক্রমণ করতে পারে। এর দাঁতের কামড়ে কঠিন বস্তুকেও ভেঙে ফেলতে পারে। আজকের ভিডিওর দুই নম্বর পজিশনে রয়েছে জেলিফিশ, সমুদ্রের সব থেকে বিষাক্ত প্রাণী। এই প্রাণীটার টেন্টিকেলের বিষ মানুষের হৃদযন্ত্র কয়েক মিনিটে বন্ধ করে দিতে পারে। এই প্রাণীটা অধিক পরিমাণে পাওয়া যায় অস্ট্রেলিয়ার সমুদ্রেতে। এই প্রাণীটার কামড় প্রায় সময় প্রাণঘাতী হয়ে থাকে। আজকের ভিডিওতে এক নম্বর পজিশনে রয়েছে king cobra.
বিশ্বের সবথেকে দীর্ঘতম এবং বিষাক্ত সাপ, যার দৈর্ঘ্য আঠারো ফুট পর্যন্ত হতে পারে। এই সাপটা এতই বিষাক্ত যে তার এক কামড়ে হাতি পর্যন্ত মারা যায়। এই সাপটা নিজের নেচের উপরে ভর দিয়ে মানুষের বুক পর্যন্ত উঁচু হতে পারে। এটা হয়েছে আক্রমণাত্মক ও অত্যন্ত ভয়ঙ্কর একটি সাপ। প্রাকৃতিকে সুন্দর রাখতে হলে এদের প্রতি সম্মান দেখানো আমাদের কর্তব্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।